তুমি যত দূরে যাও তত দূরে চলে যায় পথ। মনে হয় তিন দিকের সমূহ ট্রাফিক যেন দাঁড়িয়ে পড়েছে চক্ষের নিমেষে চিত্রবৎ। খোলা বলতে একটি মাত্র দিক। তুমি যত কাছে আসো এ পৃথিবী ছোট হয়ে আসে। অসংখ্য নিঃশ্বাস, চক্ষু, ধ্বনি যেন কোনো জাদুকরী মন্ত্র বলে উধাও বাতাসে। হঠাৎ তখনই এক মুহূর্তের জন্য। পরক্ষণে মনে হয় ভ্রম। তুমি কি বস্তুত ছিলে কাছে? সব দিকে ছড়ানো রাস্তা অবিকল, শৃঙ্খলা, নিয়ম অনুপূর্ব শ্লিষ্ট হয়ে আছে। অমনস্ক হাত তুলে তবু কাকে বিদায় জানানো? তুমি জানো, শুধু তুমি জানো। জাজিমে সবুজ ছায়া নাকি ঘাসের জাজিমে জ্যোৎস্না? আমার প্রায়ই ভুল হয়ে যায় আজকাল। আমি বুঝতে পারি না অর্ধেক চাঁদকে আড়াল করে মেঘ, নাকি মেঘ ঢাকা দিয়ে অর্ধেক চাঁদ উঠেছে আকাশে। যতদূর দেখতে পাই অর্জুন গাছের ছায়ায় সারি সারি ঘুমন্ত বাড়ি। কোন জানলায় আলো জ্বলে উঠতেই একটি ডাল সরিয়ে নিল তার ছায়া। ছায়ার জন্য আলো নাকি আলোর জন্য ছায়া? কুয়াশায় অস্পষ্ট হয়ে যায় সবকিছু। আমি বুঝতে পারি না স্পষ্টত কে কার জন্য এবং কতখানি। অন্যের ছায়ায় যারা মিশিয়ে নিয়েছে নিজের ছায়া, কণ্ঠে যাদের কেবলই অন্য কণ্ঠ, যাদের পা মেলে মিছিলে কিন্তু মিছিলের মেলে না ঠিকানা, যাদের হাতের নিশানা পৌঁছয় না নিজের নিশানায়, তুমি মানুষটা তাদের সঙ্গে ছিলে না কখনো।
তুমি মানুষটা একলা, অথচ তোমার ঘরের দেওয়াল কবেই দিয়েছ ভেঙে। তুমি হেঁটে যাচ্ছ দূর থেকে দূরে সেই ভাঙা দেওয়ালের উপর দিয়ে। জয়ে তোমার ছায়া দীর্ঘতর, পরাজয়ে আরো দীর্ঘ আজ তোমার ছায়া। ওই তো রোদ্দুরে, ওই তো জ্যোৎস্নায়, তোমার ছায়ায় ফুটে উঠছে আজ পাতার মুকুট। এই ভোরবেলা শব্দের সমূহ যুক্তি ভেঙে পড়ে, ভেঙে ভেঙে পড়ে। কি যেন হবার ছিল, হলো না কিছুই। সেই সব হাহাকার রব হঠাৎ ছড়িয়ে গেল দিগন্ত রেখায়। বর্ষায় মলিন দিন, যা বৃষ্টি নাকি অশ্রুবারি ধারা, আকুল বাতাসে রাজ রাজেশ্বরী কণ্ঠ ভাসে। কিছুই হলো না, কেন? কিছুই তো হলো না, কিছুই। চারদিক আঁধার করে মেঘ জমে, ঝাপসা গাছপালা শিকড় নামিয়ে দেয় বুকের ভিতরে। শব্দের সমূহ যুক্তি ভেঙে পড়ে, ভেঙে ভেঙে পড়ে। এই দরজার মাঝখানে পুরনো ঘর, তার মানে কি জন্ম মৃত্যু? তার মানে কি মুঠোর মধ্যে ধরে রাখা অলীক প্রহর? হাওয়া এসে শুনিয়ে যায় অচেনা স্বর, চমকে উঠে চতুর্দিকে তাকিয়ে দেখি বিশাল কালো স্তব্ধ আকাশ মাথার উপর। কেউ কি থাকে? কেউ কি ছিল? কেউ কি আছে? এক মুহূর্তে সমস্ত রং ঘোর অচেনা, শূন্য, শুধুই শূন্য এখন দূরে কাছে। দুই দরজার মাঝখানে আজ শূন্য নাচে, বুকের মধ্যে লুকোনো এক হাসনু হেনা যায় পুড়ে যায় সেই আগুনের কঠিন আঁচে।
গোপনে গোপনে লাগে টান, শিকড়ে কোথাও খুব ধীরে বেজে ওঠে দূরের আজান। হঠাৎ শরীরে চলে যায়, যায়, যায় শরৎ, হেমন্ত, বর্ষা, শীত, চতুর্দিকে কেবলই বিদায়, কেঁপে ওঠে ভিত। জীবন যতটা দেয় ঠিক ততটাই বুঝে নেয়, তবু যেন জীবনের কাছে কিছু থেকে যায় ঋণ, থাকে বাকি। তাই সে অমন করে অতর্কিতে আসে মধ্যরাতে, কোনো একদিন হঠাৎ একাকী। ঘুমের ভিতরে তাকে ফিরিয়ে দিয়েছি বারবার, ঘুম ভেঙে গেছে, এরকম যায়। মধ্যরাতে চতুর্দিক গভীর গভীর অন্ধকার, মনে হয় কে যেন এসেছে, মনে হয় সে এসে দাঁড়ায়। কখনো জীবন তার প্রাপ্য বুঝে নেয় হাতে নাতে, তবু যেন জীবনের কাছে কিছু থেকে যায় ঋণ, থাকে বাকি। তাই সে অমন করে অতর্কিতে আসে মধ্যরাতে, কোনো একদিন হঠাৎ একাকী।